প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আর কিছু নাই, আজকে আমি আপনাদেরকে কই পস্ত রান্না করে দেখাবো। তো আপনারা তো কই মাছ অনেকে অনেকভাবে খেয়ে দেখেছেন, তো আজকে আমি যেভাবে কই পোস্তটি রান্না করেছি এই রেসিপিটা ফলো করে আপনারা যদি এইভাবে পস্ত দিয়ে কই মাছটা রান্না করেন তাহলে কিন্তু সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো চলুন দেখুন আমি কিভাবে কই পোস্তটি রান্না করেছি। প্রথমে আমি কই মাছটি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি কই মাছটি ভালো করে হাত দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। যত আমার মাখা ভালো হবে ততই কই মাছে লবণ হলুদটা ঢুকে যাবে। তো এইবার আমি কড়াইয়ে একটি প্যান বসিয়ে নিয়ে কড়াইটি ভালো করে গরম করে নিব। তো কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটাও ভালো করে গরম করে নিব। এইবার তেল কড়াই ভালো করে গরম হয়ে গেলে একে একে সবগুলো কই মাছের টুকরো আমি দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিব। আর এ পর্যায়ে আমি কই মাছ মাঝখানে থেকে হালকা একটু চিড়ে নিয়েছি, আপনারাও এইভাবে নেবেন। এইবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে কই মাছটি ভেজে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কই মাছটি ভেজে নিয়েছি। আমি একদম বেশিও কিন্তু ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। এইবার ওই তেলে দিয়ে দিব আরও কিছুটা সয়াবিন তেল ও দিয়ে দিব পেঁয়াজ, রসুন, জিরা, শুকনা মরিচ আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেটি আমি তেলের ভিতরে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব মশলাটা। মশলাটা এ পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভাজতে থাকবো। যখন মশলাটা মোটামুটি আমার ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো ও স্বাদ মতো দিব এক চামচ লবণ। দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ আমি একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব কিছুটা পানি মশলাটা একটু কষানোর জন্য। তো এ পর্যায়ে পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে পানিটা মিশিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিব। যখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি যে পরিমাণ কই মাছের ঝোলটা রাখবো, যেহেতু আমি মাখা মাখা ঝোল রাখবো, তো সেই পরিমাণে আমি পানিটা দিয়ে দিলাম। এইবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে পানিটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইবার আমি হালকা বলক উঠলেই কিন্তু আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো আমি দিয়ে দিব। দিয়ে একটু বলক উঠে আসলে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটি আমি উপরে দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে কই মাছের সঙ্গে ভালো করে এই পোস্ত দানাটা মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ ভালো করে কিন্তু জাল করে নেব। এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম থাকবে। মিডিয়াম থাকলে হবে কি, আমার আস্তে আস্তে মশলাটা মাছের ভিতরে ঢুকে যাবে এবং রান্নাটাও খুবই টেস্টি টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই পোস্ত বাটাটা দেওয়ার কারণে রান্নাটা কিন্তু বেশি সুস্বাদু হয়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে পোস্ত দানা বেটে কই মাছ একবার রান্না করে খেয়ে দেখবেন, রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। এটি গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।